এর একটা বিহিত আমার করতেই হবে।
ঠিক আছে মাসি, আমি এখানে লুকাই, তুমি দাদা এলে জিজ্ঞেস করবে, কেমন?
ও মাসি গো, ও, ও, ওই স্কুলে লেখাপড়া গো, ও মাসি আমার ভাগে হইল না গো, আমার মাসি মাসি গো।
কি কি হয়েছে বাবা তোর? কি হয়েছে? আমার কাছে সব কথা খুলে বল।
কোথায় পাবো জরি জামা গো, ও মাসি কোথায় পাবো ঘোড়া গো, আমার মাসি মাসি গো।
তাই নাকি? ঠিক আছে, তোমার দিদি আসলে আমি সব কথা খুলে বলবো।
মাসি, আমাকে মাস্টার মশাই কি বলেছে জানো?
ঠিক আছে, ঠিক আছে বাবা, আমি তোমার দিদি আসলে সব কথা খুলে বলবো। দিদি তোমাকে জরির জামা এবং উড়িয়ে বাস ঘোড়া কিনে দেবে।
দেবে তো?
হ্যাঁ দেবে, চলো এখন খাবে।
ঠিক আছে মাসি।
এ কি এ কি আমি শুনলাম, হুরিয়াবাজ ঘোড়া আর জরি জামা ছাড়া আমার দাদা স্কুলে যেতে পারবে না। কিন্তু এসব আমি কোথায় পাবো? আমার আমার বাপজিকে স্মরণ করে দেখি তো, কোথায় রইলেন প্রাণে আব্বা গো, ও আব্বা এসে দেখা দেন গো আমার আব্বা, আব্বা গো। বিপদে পড়ে ছি আমি গো। ও আপা এসে দেখা দাও গো আমার আপা, আপা গো।
মাইজি,
বাপজি বাপজি বাপজি
মাইজি, বল মাইজি, এমন কি বিপদে পড়িয়াছিস যার জন্য তোর বাপজিকে স্মরণ করিয়াছিস?
বাপজি
একটিবারের জন্য তুই তোর বাপজিকে খুলে বল কি বিপদে পড়িয়াছিস। আমি তোর বাপজি আছে, আমি তোকে উদ্ধার করিবে। বল বল মাইজি।
বাপজি, সাইদ বাদশা রাজে
সাইদ বাদশার আদেশ,
হুরিয়াবাজ ঘোড়া আর জরির জামা ছাড়া আমার দাদা যে স্কুলে যেতে পারবে না বাপজি।
আরিয়াবাজ ঘোড়া। মাইজি, আরিয়াবাজ ঘোড়া আর ঝরির জামা ছাড়া আমার বাপজি স্কুলে যেতে পারবে না, এই তো আমি দেওয়া আমার বাপজিকে উড়িয়াবাজ ঘোড়া আর জরির জামা।
হ্যাঁ বাপজি, তুমি দেবে?
হ্যাঁ মাইজি, সে যে অনেক কথা, তাহলে শুনতে চাস শোন।
তুমি কোথায় পাবে বাপজি?
একদিন নিরাজপুরের আলী একা অপর বাদশা, আলী একা অপর বাদশা এই বনমাঝে এসেছিল শিকার করতে। এক দল বনদস্যু আলী একা অপর বাদশাকে বনমাঝে আক্রমণ করে। আমি বনরাজ আমার জীবন দিয়ে তাকে উদ্ধার করি। আলী একা অপর বাদশা খুশি হয়ে অরিয়াবাজ ঘোড়া আর শরীর জামা আমাকে দান স্বরূপ দান করেছে। কিন্তু একটা কথা যে মাইজি, হঠাৎ নিরাজপুরের আলী একা অপর বাদশার নাম শোনা মাত্র তো চমকে গেলি কেন রে মাইজি?
বলো বাপজি। বাপজি, উনি যে আমার শ্বশুর।
বল। শ্বশুর, সুবহানাল্লাহ। নিরাজপুরের আলী একা বাদশাহ তোহার শ্বশুর আছে, তাহলে ওই বাপজি নিরাজপুরের আলী একা বাদশার পুত্র আছে?
হ্যাঁ বাপজি, হ্যাঁ বাপজি,
হে দিন দুনিয়ার মালিক, তোহার মহিমা বোঝা দায়। আমার মণিপুত্র বধূ আমার সম্মুখে দাঁড়িয়ে আছে, আমার মণিপুত্র আমার বাপজি আছে, তোহার মহিমা বোঝা দায়। হ্যাঁ রে মাইজি, আজ থেকে তো আমার মণিপুত্র বধূ আছিস, বাপজি আমার মণিপুত্র আছে, চল আমার সাথে, আমি দেবো উড়িয়া বাজগুড়া আর জরির জামা।
তাই চলো বাপজি।
চল মাইজি চল।